আসসালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from AE buying house থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি টমি হিলফিগার। আজকে সকালে এই টমি হিলফিগার আসছে, যথেষ্ট মার্ভেলাস ইউনিক কালারের টমি হিলফিগার। এর আগে যত টমি হিলফিগার আমার কাছ থেকে নিছেন, এর সম্পূর্ণ ওয়াশগুলোর চেয়ে totally difference type of wash, totally unique colour, uncommon colour, uncommon wash, যেটাই আপনারা বলেন। সুতরাং ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে ফুল ভিডিওটা দেখবেন, এরপর আবার অফিসে আসবেন, ভিডিওর সাথে মিলাবেন হুবহু, এরপর ভালো লাগলে আপনি প্রোডাক্ট নেবেন। দেখলেন একটা কার্টুন আপনাদের সামনে আমি আনবক্সিং করলাম। কার্টুনের ভিতরে দেখেন সর্বপ্রথমেই আপনাদের সেই ব্ল্যাক, ফসফসে ব্ল্যাক যেটাকে বলা হয়, টোটালি ব্ল্যাক ওয়াশের এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা টোটালি অথেন্টিক প্রোডাক্ট। আপনারা পলির উপর থেকে প্রথম অবস্থায় দেখতেছেন, এভাবে সুন্দরভাবে প্রতিটা pant one by one branded poly করা অবস্থায় পেয়ে যাবেন। আর এটা অবশ্যই টিপ পলি, এটা অবশ্যই এখানে টিপ পলি, এটা ওপেন করে আবার এটাকে আপনি সুন্দরভাবে এখান থেকে ক্লোজ করে দিতে পারবেন। পাঁচটা ওয়াশ নিয়ে প্রতিটা কার্টুনের ভিতর এই টমি হিলফিগারের প্যান্টগুলো পাবেন 30 পিস করে। সুতরাং সর্বপ্রথমে আমি আপনাদেরকে অ্যাজ ইউজুয়াল কালারগুলো সম্পর্কে পরিচিত করে দিচ্ছি, ফেব্রিক সম্পর্কে, এরপর এর সাথে কতটা অথেন্টিক অ্যাক্সেসরিজ এবং সেলাই বা সুইং, Spandex, এভরিথিং আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। স্কিপ না করে, না টেনে সুন্দরভাবে ভিডিওটা আশা করি দেখবেন প্লিজ। তো সর্বপ্রথমে আমি আপনাদের পলি থেকে রিমুভ করে তার কালার কম্বিনেশন গুলো সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে দেখেন হচ্ছে ডার্ক ব্লু। এটা যদি আপনাদেরকে ফ্রন্ট ভিউটা আমি দেখাই, দেখেন কতটা চমৎকার ওয়াশ এবং তার চমৎকার ফেব্রিক ফিনিশিংটা, এই যে হাত বুলাচ্ছি অবশ্য আপনি বুঝতেছেন। এ হচ্ছে ডার্ক ওয়াশের ফ্রন্ট ভিউ এবং এরপরে এটা হচ্ছে ব্যাক ভিউ। চমৎকার একটা, দেখেন কত চমৎকার একটা ব্যাক ভিউ এবং পিছনের হুইস্কার গুলো ওভারঅল আপনি দেখতেছেন। এবং এটা সম্পূর্ণ একটা Slim Fit, টোটালি সুন্দর একটা Slim Fit প্যাটার্নের করা Slim Fit একটা প্রোডাক্ট এটা। এ হচ্ছে ডার্ক ব্লু। ওয়াশের ভিতর সবচেয়ে অনেকে এসিড ওয়াশ বলেন, অনেকে তাওল ওয়াশ বলেন। দেখেন এটা ফ্রন্ট ভিউটা দেখে নেন, এটার ওয়াশ গুলো দেখে নেন। এটা সম্পূর্ণ 100% এক্সপোর্টের ওয়াশ, তাওল ওয়াশ। এটা হচ্ছে ফ্রন্ট ভিউ। এরপরে এটা হচ্ছে এই তাওল ওয়াশের দেখেন ব্যাক ভিউ এবং এর বিশেষ করে প্যাটার্নটা, পকেটের ডিজাইন প্যাটার্ন, এগুলো যদিও আমি কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে 2 নম্বর ওয়াশ। এর সাথে যদি থাকে একটা লাইট ওয়াশ, এ হচ্ছে লাইট ওয়াশ, দেখেন কতটা চমৎকার লাইট ব্লু কালার এটা। এ হচ্ছে light blue colour front view, এটা হচ্ছে লাইট ব্লু কালারের দেখেন ব্যাক ভিউ। এখানে হেড গুলো দেখেন দেওয়া আছে, হালকা করে এখানে হুইস্কারটা দেওয়া আছে, হালকা শ্যাডো দেওয়া আছে। এরপরে হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত ব্ল্যাক ওয়াশ।
যেটা বাজারে সবসময় হট কেক ব্ল্যাক। এটা এ হচ্ছে ব্ল্যাক ওয়াশের ফ্রন্ট ভিউটা দেখেন কতটা কুচকুচে ব্ল্যাক। এবার আপনারা দেখে নেন, এ হচ্ছে ব্ল্যাক ওয়াশের ফ্রন্ট ভিউ। এরপর যদি এটা আমরা ব্যাক ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিই, এ হচ্ছে ব্ল্যাক ওয়াশের ব্যাক ভিউ, কতটা চমৎকার ব্যাক ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। এটাও তাওয়াল ওয়াশ। এটা একটু এর আগে যেটা দেখাচ্ছিলাম সেটা হলো ডার্ক তাওয়াল ওয়াশ, এটা হচ্ছে মিড ডার্ক তাওয়াল ওয়াশ। দেখেন কতটা চমৎকার তাওয়াল ওয়াশ এবং প্যাটার্নটা দেখেন কত চমৎকার প্যাটার্নের প্যান্টগুলো করা আছে। টোটালি Slim Fit একটা প্যান্ট, এটা টোটালি Slim Fit. এ হচ্ছে এটা ফ্রন্ট ভিউটা দেখেন কতটা চমৎকার ফ্রন্ট ভিউ। এরপরে এটা হচ্ছে এটার ব্যাক ভিউ, দেখেন কতটা চমৎকার ব্যাক ভিউ। এখন কালার কম্বিনেশন গুলো আপনারা সুন্দরভাবে দেখে নেন যে কতটা চমৎকার এই পাঁচটা ওয়াশে এই প্যান্টগুলো আপনারা সুন্দরভাবে পেয়ে যাবেন। অনেকে বলেন রসকস উঠবে কিনা, এই প্যান্টগুলোর যদি এক পিসের কোনো কালার ব্লিড করে বা রং উঠে যায় ওয়াশে করার পরে আপনাদের, অবশ্যই আপনারা এই প্যান্টগুলো আমাকে রিটার্ন ব্যাক করতে পারবেন, টাকা রিটার্ন ব্যাক নিতে পারবেন। চমৎকার, যেটা আগে বলছিলাম, এই যে আমি হাতগুলো, এটা টোটালি সফট ফেব্রিক্স, এগুলো ধরলে আপনার হাত টোটালি পিচ্ছিল মনে হবে, মোমের মতো, মোম পলিশ ফেব্রিক্স এর মতো মনে হবে আপনার কাছে। এটার ফেব্রিক্সটা দেখেন টোটালি মিনিমাম 3% Spandex ফেব্রিক্স, কতটা টাইট Spandex বুঝতে পারতেছেন, কতটা টাইট Spandex এভাবে। এবং এটা 12 আউন্সের ফেব্রিক্স, স্প্যান্ডেক্সটা দেখেন কত চমৎকার টাইট Spandex, এভাবে টাইট Spandex দেখে কিনবেন। এটা মোটামুটি 12 আউন্সের ফেব্রিক্স। এখন আসেন এগুলোর যদি Spandex মানে স্টিচ ছেড়ে দেয়, সেক্ষেত্রেও আপনি এই প্যান্টগুলো আমাকে রিটার্ন ব্যাক করতে পারবেন এবং টাকা রিটার্ন ব্যাক নিতে পারবেন, অথবা চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট আপনি নিতে পারবেন অ্যাজ your wish. আমি কাছ থেকে আপনাদেরকে এর সাথে সেলাই, যেটা সেলাইগুলো অথেন্টিক প্রিমিয়াম সেলাই এবং কতটা যথেষ্ট প্রিমিয়াম অথেন্টিক কোয়ালিটির অ্যাক্সেসরিজ এর সাথে অ্যাটাচমেন্ট আছে, এ সবগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং বিশেষ করে এমব্রয়ডারি গুলো টমি হিলফিগারের আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। এর আগে জানিয়ে দিচ্ছি, আমরা 2-3 দিনের মধ্যে ইনশাআল্লাহ আবার পেয়ে যাব সেই লিভাইস, আপনাদের সেই কাঙ্ক্ষিত বিশ্বের নাম্বার 1 লিভাইস ডেনিম প্যান্ট পেয়ে যাচ্ছেন। লিভাইসের পরেই আপনারা পেয়ে যাচ্ছেন জ্যাক অ্যান্ড জোন্স। সুতরাং আমি আপ্রাণ চেষ্টা করতেছি আপনাদের জন্য যে ঈদের আগে অন্তত এই দুটো ব্র্যান্ডের প্যান্ট যাতে আপনাদের হাতে পৌঁছে দিতে পারি, যেহেতু সামনে ঈদ, যাতে আপনারা ভালো প্রফিট করতে পারেন। কাছ থেকে দেখেন, বিশেষ করে একটা কয়েন পকেটটা কতটা চমৎকার একটা কয়েন পকেট এখানে, এবং কয়েন পকেটে কিন্তু এখানে একটা ফ্ল্যাগ লেভেল লাগানো আছে, দেখেন টমি হিলফিগার লেখা। এবং এটার পকেটের কয়েন পকেটের শেপটা, ডিজাইনটা আপনারা যদি দেখেন অলসো খেয়াল করেন কতটা চমৎকার ডিজাইন। এবং এই সুইং যেগুলো আপনাদেরকে বলছিলাম, কাছ থেকে দেখেন কতটা সুইং কোয়ালিটি গুলা কতটা সুন্দর সুইং, যে কোথাও কোনো আনইভেন নাই। এবং এটার সাথে এটা যে ব্যাক ভিউ, ব্যাক পকেটটার যেটা আমি দেখাইছিলাম, দেখেন এই ব্যাক পকেটটার যে ডিজাইনটা বিশেষ করে এটাও দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি করা কন্ট্রাস্ট সুতা, এটার সাথে এটা মিলবে না, এটা কন্ট্রাস্ট সুতা দিয়ে এমব্রয়ডারি করা চমৎকার ভাবে পকেটের শেপটা দেখেন। এবং এই পকেট, এখানে এই পকেটটাই কিন্তু এটা টমি হিলফিগারের লোগো এমব্রয়ডারি করা, পকেটের এটা এমব্রয়ডারি করা, আপনি কতটা চমৎকার ভাবে দেখেন সুইং গুলো। এটার সাথে এখন অ্যাক্সেসরিজ গুলো কি কি পাচ্ছেন, এটার সাথে দেখেন সর্বপ্রথমেই আপনি একটা হ্যান্ডটেক, খুব মোটা হ্যান্ডটেক দেখতেছেন, টমি হিলফিগারের হ্যান্ডটেক পেয়ে যাবেন। এখানে tommy.com এটার ওয়েব অ্যাড্রেস দেওয়া আছে। এর সাথে আর একটা এখান থেকে যদি দেখেন সুন্দরভাবে এখানে লেখা আছে, এভাবে দুটো হ্যান্ডটেক, এরপরে নোটিশ লেখা, এখানে আর একটা হ্যান্ডটেক, এভাবে তিনটা হ্যান্ডটেক। এখানে যতগুলা দেশের কান্ট্রিতে টমি হিলফিগারের আউটলেট আছে সবগুলো কান্ট্রির কোড এখানে দেওয়া আছে। এভাবে তিনটা হ্যান্ডটেক পেয়ে যাবেন, সুন্দর করে রশিদে বাঁধা এখানে। এরপরে আসেন এখানে আপনি টমি হিলফিগারের সেই টোটাল মেটাল ফ্রি বাটন, এখানে টমি হিলফিগার লেখা আছে, ঠিক সেম ডিজাইনের, এখানে ঠিক সেম ডিজাইনের রিপিটেও দেখেন এর ভিতরে সুন্দর করে টমি হিলফিগার লেখা আছে সুন্দরভাবে। ওয়াই কেকের জিপার, এটা তো আর বলার দরকার নাই, এটা ওয়াই কেকের জিপার এবং স্মুথ একটা জিপার এখানে এভাবে পেয়ে যাবেন। ব্যাক সাইডে দেখেন একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন, টমি হিলফিগার লেখা ওয়েস্ট ট্যাগ। এর সাথে লেদার পাস দেখেন কতটা মোটা এবং এমবুশ করা একটা লেদার পাস টমি হিলফিগারের, এটা পেয়ে যাবেন, চমৎকার একটা লেদার পাস। প্রথমেই ওয়েস্ট বেল্টে টমি লেখা, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, কাছ থেকে দেখেন চমৎকার ভাবে টমি হিলফিগার লেখা, মাঝখানে এদের এই টমির লোগোটা দেওয়া আছে সুন্দরভাবে। এরপর এটার সাথে টমি হিলফিগারের, এরপর এর কেয়ার ইনস্ট্রাকশন গুলো একটা, এই দুটো, এভাবে দুটো কেয়ার লেভেল, এভরিথিং এখানে এখানে দুই তিনটা ভাষায় এখানে দেওয়া আছে। এভাবে দুটো কেয়ার লেভেল পেয়ে যাবে, কেয়ার ইনস্ট্রাকশন সিম্বল গুলো অলসো দেওয়া আছে, একটা সাইজ লেভেল এখানে আপনারা পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে। এরপর আসেন এটা আরো চমক, যেটা পকেট, টমি হিলফিগারের সেই পকেট এবং কত বড় পকেট এটা দেখেন, টমি হিলফিগার লেখা আছে, মেড ইন বাংলাদেশ এখানে লেখা আছে সুন্দরভাবে টমি হিলফিগার, এবং কতটা দবদবে সাদা দেখেন। এইটার কালারও এটা লেগে যেতে পারতো, এই লেখার যে কালার গুলো প্রিন্টের, তাছাড়া যদি কালার ব্লিড করতো এই কাপড়ের কালার উঠে লেগেও এটা ব্লু হয়ে যেতে পারতো। সুতরাং এটার যে কালার ব্লিড করবে না, এটা হচ্ছে তার একটা সবচেয়ে বড় প্রমাণ। এবং যদি আমি এপাশে সাদাটা দিয়ে দেখাই টোটালি, আপনি দেখেন অবাক হয়ে যাবেন যে কোনো একটা কাপড়ে ববলিন নাই এবং কতটা দবদবে সাদা, তাহলে কতটা অথেন্টিক প্রোডাক্ট এটা আপনি এটা বুঝে নিতে পারেন। এবং আমি যদি এখন এটার ইনার স্টিচিং গুলো আপনাদেরকে দেখিয়ে দেই, আর এটা একটা চমৎকার সাইজ রেশিওতে এই প্যান্ট গুলো আছে। এটা সাইজ হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত, 28 এবং 38 এই দুটো সাইজের প্যান্ট একটা কার্টুনের মধ্যে আপনি 2-1 পিস করে পাবেন। কিন্তু 30, 32, 34, 36 এটা মোটামুটি আপনি 7-8 পিস করে পেয়ে যাবেন এই তিনটা সাইজ, এবং বিশেষ করে 36টা পাবেন 3 থেকে 4 পিস। কাপড় দেখেন এখন কাছ থেকে, হয়তোবা আমার মতো এত ক্লোজ করে আপনাদেরকে কেউ swing inner side top side কেউ দেখায় বলে আমার জানা নাই, আপনারা দেখে নেন কাপড়গুলো যে কতটা চমৎকার কাপড়। এবং এটার চিলিটা, যেটা আমি বারবার বলি, দেখেন এটা চিলি ফাটানো, টোটালি চিলিটা ফাটানো, আয়রন করা, এবং ইনার স্টিচিং এই যেটা দেখেন এগুলো কিন্তু সব ফিড অফ the আর্মে করা, আপনারা দেখতেছেন সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা। এই প্যান্টগুলো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা আমার অফিসে এসে আমি এই ভিডিওতে এই প্যান্টের যে বর্ণনাগুলো আপনাদেরকে দিলাম এর সাথে হুবহু আপনি মিলাবেন। যদি দেখেন যে কথার সাথে বাস্তবতার সাথে আপনার এই প্রোডাক্টের মিল আছে, সত্যতা আছে, মিল খুঁজে পান, তাহলে আপনি একটা একটা করে প্রয়োজন বোধে কিউসি করে এখান থেকে এই প্যান্টগুলো নিতে পারবেন। আর যারা কন্ডিশনে কুরিয়ারে এই প্যান্টগুলো নিতে চাচ্ছেন, তারা প্রতিটা কার্টনে আমাকে 2000 টাকা করে বিকাশে অ্যাডভান্স করে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্ট এবং কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিলে অ্যাজ ইউজুয়াল যেভাবে আপনারা কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন আমরা অবশ্যই পাঠিয়ে দেবো। ঈদের আর যদিও বেশি বাকি নাই, সুতরাং আমরা আর দেরি না করি। সুতরাং যারা এখন ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা এই ভিডিওর নিচে লেখা দেখেন লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে অল সিলেক্ট করে দিন, তাহলে আমার প্রতি যে কোনো পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এই বলে আজকের মতো টমি হিলফিগারের রিভিউ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান মাসে সবাই সংযমী হবেন এবং আমাকেও সংযমী হওয়ার জন্য দোয়া করবেন। সামনে যে রোজাগুলো আছে যেন আপনি আমি সবাই আল্লাহর খুশির জন্য এর রোজাগুলো সঠিকভাবে রাখতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।